কত?
পঁয়তাল্লিশ একশো সত্তর।
পঁয়তাল্লিশ পুরো হবে, পুরো একশো বাদ যাবে।
পঁয়তাল্লিশ।
ব্যাস। কত নম্বর সিট আপনাদের?
আপনারা ব্যাকে যে মাছ খেলানোর ভিডিওটি দেখছেন এটি ইউনিভার্সাল পার্ক প্রতিযোগিতার পুকুর।
খাওয়া খেয়েছে
একুশে জুলাই আজকে এই পুকুরে তৃতীয় দিনের পাস চলে। চার হাজার টাকার বিনিময়ে তিনখানি করে ছিপ এখানে ফেলা যায়।
তিন চারটে রিপিট মেরে দিলাম তো।
সকাল ছটা থেকে সন্ধে পাঁচটা পর্যন্ত এখানে ছিপ ফেলা যায় প্রতিযোগিতাতে। তারপর মাছের ওজন ও লিপিবদ্ধকরণ এই সমস্ত প্রক্রিয়া চলে। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারগুলিতে ফোন করে এই প্রতিযোগিতা বা পুকুর সম্পর্কে বিস্তারিত খোঁজখবর নিতে পারেন। আজকে এই পুকুরে বারো জনের মতো শিকারী উপস্থিত হয়েছিলেন এবং সকাল থেকে দশটা এগারোটা পর্যন্ত সেইভাবে কোনো সিটেই মাছ খায় না, তারপর বেলার দিকে মাছের খাওয়া শুরু হয়।
না সে উড়ুক, আমি তুলে নিচ্ছি।
আজকে কয়েকটি সিট যেমন পাঁচ নাম্বার, বাইশ নাম্বার, পঁচিশ নাম্বার, এই সিটগুলি বেশ ভালোই মাছ পেয়েছে।
বেশি বড় হবে না।
তার মধ্যে সেরা সেরা হচ্ছে পাঁচ নাম্বার সিটের শিকারি বাবাই ও পাঁচ নাম্বার সিট।
হুম, হ্যাঁ অবশ্যই।
আজকে পাঁচ নাম্বার সিটে যে পরিমাণে কাতলা মাছ উঠেছে এবং যে সাইজের কাতলা মাছ মাছ উঠেছে সেগুলো দেখার মতোই।
গায়ে হেভি জোর।
আজকে ছ কেজি দুশো গ্রাম ওজনের কাতলা মাছ ধরে পাঁচ নাম্বার সিট যেমন প্রথম স্থান অধিকার করে, তেমনি সর্বমোট মাছ আটত্রিশ কেজি আটশো গ্রাম ওজনে আসে। এই ছ কেজি দুশো বাদ দিয়ে সেটিও কিন্তু দ্বিতীয় স্থানের দাবিদার। এটি নিয়ে পুকুর পাড়ে একটু তর্ক বিতর্ক হয় এবং পরিশেষে একটি মানানসই সিদ্ধান্তের জায়গায় এসে দাঁড়ায়। আমি সবটাই তুলে ধরেছি, মাছের ওজন নেওয়া, নেটের থেকে মাছ তোলা, তার লিপিবদ্ধকরণ সব কিছুই আছে, আপনারা দেখে নিতে পারেন। আগামী পঁচিশ তারিখ বৃহস্পতিবার এই পুকুরে যে পাসটি চলবে তাতে প্রথম দিনে যে সমস্ত শিকারীরা মাছ পায়নি এবং তাদেরকে একদিন যে ফ্রি দেওয়ার সিদ্ধান্ত ছিল যে দু হাজার টাকার বিনিময়ে বসবেন, তারা কিন্তু পনেরো জন আছেন এই চতুর্থ দিনে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে ভিডিও দেখলেই বুঝতে পারবেন পুকুরে কীরকম কী মাছ খেয়েছিল। তবে কয়েকটি সিট আজকে যথারীতি মাছ পায়নি এবং তারা বেলার শেষে খুবই কম পরিমাণে মাছ নিয়ে বাড়ি ফিরেছে, কিন্তু যে কটি মাছ হয়েছে মাছগুলি কিন্তু সবই দেখার মতো। তবে আপনারা এটাও জানেন এই পুকুরে একটু বাচা বাটা মাছের জ্বালাতন আছে।
শেপ আর মাছের সাইজ নিয়ে কোনো কথা হবে?
তাহলে আর বিশেষ কিছু বলার নেই, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
হুম, দারুণ গঠন।
মাছ দেখছিস বসে রয়েছে।
আচ্ছা, মাছ তোলা হচ্ছে, আকাশে রামধনুও দেখা দিয়েছে।
আগে জলে নামো। তাহলে পাঁচ নাম্বার সিটের মাছ যাচ্ছে বাবাই।
ডাক্তার ওকে নাবিতে আমার সাঁতার জানে তো, লাস্টে ওকে না তুলতে যেতে হয়।
তলায় হাত দাও, তলায় হাত দাও, তলায় হাত দাও। আস্তে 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 চলো এসো, মাছ আসছে। বোতল বের করো, বোতল বের করো।
চলে গেছে। বোতলটা বার করতে হবে, নাহলে পুরো পাঁচশো গ্রাম বাদ যাবে।
কেন আমরা মেনে নিচ্ছি বোতল সমেত ওজন হবে না মানে
নেটের ওজন নেই একটা না না, তোমরা মানলে তো হবে না।
আচ্ছা বোতল
এই সব সমেত আগে মাপ আগে, সব সমেত মার বাবা, সব সমেত মার আগে।
দাঁড়া, বোতলটা বের করে নিক।
আরে খালি বোতল।
আরে বোতল আর নেট মিলিয়ে দাও, ওই বাদ দিয়ে যাবো তখন।
হ্যাঁ তখন চলো।
আরে সামনে সামনে ফাঁকা করে ভিডিও করতে দাও, সামনে ফাঁকা করে ভিডিও করতে দাও।
এই একটুখানি সরে যান, একটু সরে যান।
এটা পুরো প্রায় কিছু না হলে আটত্রিশ কিলো, আটত্রিশ থেকে উনচল্লিশ কিলো আছে। পঞ্চাশ কিলো হয়ে যাবে প্লাস আছে।
নাও ধরো, লাগাও।
অত আন্দাজ আবার ভুল হতে পারে। কত?
পঁয়তাল্লিশ একশো সত্তর।
পঁয়তাল্লিশ পুরো হবে, পুরো একশো গ্রাম।
কত নাম্বার সিট?
রুমাল দিয়ে চোখের জল মুছি। কত আছে?
বাইশ কিলো নশো কুড়ি।
আচ্ছা, লেখার দরকার আছে।
অবশ্যই
আচ্ছা, বাইশ কিলো। কত নম্বর? কত নম্বর ট্রেন?
অবশ্যই বাইশ কিলো থার্ড পজিশন চলে গেল।
পঁচিশ নম্বর।
এইবারে যে এক নম্বর প্রাইজ যাবে।
কি করে
দেখি,
পঁচিশ নম্বর সিট বললেন না?
হ্যাঁ পঁচিশ নাম্বার। বাবা একটু সরো। আজ বাবাই বড় মাছটা ধরেছে, আর একটাও বড় আছে।
কেউ বাড়ি যাবে না, দুজনে স্লিপ দিয়ে যাবেন, স্লিপে লিখে দেবো, স্লিপ নিয়ে চলে যাবেন না, বলে দিচ্ছি বারবার।
ঠিক আছে ঠিক আছে, এবার ওটা, এবার বাবাইয়ের সিঙ্গেল মাছের ওজন ছ কিলো দুশো।
স্লিপ নিয়ে কেউ যাবেন না, স্লিপে নাম লিখে দেবো। বাগলা দে বাগলা দুশো আর একটা আছে, বার করো।
আর একটা ওজন করতে হবে না, দুশো,
বার করো, বার করো,
ছ কিলো দুশো।
আর একটা আছে কি?
দাঁড়াও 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 দাঁড়াও। চার কিলো তিনশো নব্বই।
দেখি দাদা একটু তোলেন, দাদা
দেখি দেখি, তাহলে সেরা সেরা। নাও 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 নাও।
ওদের যেটা নিয়ম,
চার কিলো চারশো আশি গ্রাম। দাদা আসবে না।
ঠিক আছে,
একুশ সাত চব্বিশ B A B A I বাবাই।
সাড়ে চার কিলো একটা মাছ ছিঁড়ে গেল।
আচ্ছা মোবাইল নাম্বার বাবাই
Six two nine one six three nine two six three nine two six three
six two nine one six six three nine two six three. আচ্ছা তোমার দুটো ওয়েট লিখলাম, ওয়ান পিস ছ কেজি দুশো গ্রাম টোটাল ফোরটি
total মাছটা
মাইনাস করো,
ফাইভ করে দিচ্ছি, দাঁড়াও, forty five KG NEET.
minus
ওটা মাইনাসে পরে লাস্ট দিন ডিসিশন হবে,
না না আজকেই হবে, যদি
তুমি কি
ডিসিশনটা লাস্ট হবে
আমি বলে দিচ্ছি আমি বলে দিচ্ছি আমি বলে দিচ্ছি কত হচ্ছে,
ফার্স্ট প্রাইজের মানে হাইয়েস্ট ওয়েটে যাবে না?
না, ওইটা
কত হচ্ছে? আটত্রিশ কিলো দুশো,
আটত্রিশ কিলো সামথিং কত থাকছে?
লাস্টে ফাঁসা হবে।
আটত্রিশ কিলো আটশো, শিওর তো?
আট, দাঁড়াও
ওটা তো লাস্টে হবে,
না না বলে দিচ্ছি বলে দিচ্ছি বলে দিচ্ছি এক্ষুনি বলে দিচ্ছি,
দাঁড়াও,
মাইনাস করলে বেরিয়ে যাবে। টপকাতেই পারে না, টপকানোর কি আছে?
মাইনাস
আরে এখন অনেক দেরি আছে,
ছয় পয়েন্ট দুশো, আটত্রিশ কিলো আটশো,
হুম,
এটা কিন্তু পরবর্তীকালে তোমাদের একটু কমপ্লিকেটেড হবে।
আটত্রিশ কেজি আটশো, কোনো কমপ্লিকেটেড নাই, বলে দিচ্ছি। কেসটা শুনে নাও কি হচ্ছে কেসটা, তুমি শুনে নাও। আপাতত ও ফার্স্ট পজিশনে এইটা নিয়ে আছে, ওর সেকেন্ড পজিশনে কোনো ভ্যালু নেই, সেকেন্ড পজিশনে কোনো ভ্যালু নেই, নো ভ্যালু।
হ্যাঁ হুম
থার্ড পজিশন যে মানে সেকেন্ড পজিশনের পরে থার্ড পজিশনে একটা ছত্রিশ কিলো দুশো আছে, সে আপাতত সেকেন্ড পজিশন আছে আপাতত।
হ্যাঁ
তোমরা আপাতত বাইশ কিলো আছে, তোমাদের আপাতত থার্ড পজিশন আছে। এবার যদি কেউ বাইশ কিলো থেকে আটশো থেকে তেইশ কিলো পেয়ে যায়, তোমার থার্ড পজিশন কেটে যাবে, এক নম্বর। যদি কেউ ছত্রিশ কিলো দুশো থেকে যদি কেউ সাঁত্রিশ কিলো পেয়ে গেছে, তাহলে সে সেকেন্ড পজিশন হয়ে যাবে, ছত্রিশ কিলোর থার্ড পজিশন হয়ে যাবে।
হ্যাঁ
আমরা বাদ হয়ে যাবে।
ক্লিয়ার? এইবার কথা শোনো না, যদি কেউ ছ কিলো দুশোর ওপরে ছ কিলো তিনশো পেয়ে গেছে বা ছ কিলো দুশো পঞ্চাশ গ্রাম বা কুড়ি গ্রামও পেয়ে গেছে, তাহলে সে ফার্স্ট পজিশনটা কেটে গিয়ে বাবাই চলে আসবে সেকেন্ড পজিশন।
ও সেকেন্ড পজিশন হবে। হ্যাঁ বুঝতে পেরেছি।
যে ছত্রিশ কিলো দুশোর ওপরে যে যাবে সে থার্ড পজিশন, ছত্রিশ কিলোর
ও মানে সেকেন্ডে টোটালে চলে আসবে।
হুম
একদম সেকেন্ডের টোটালে চলে আসবে।
তখন সেটা টোটাল কটা প্রাইস? চারটে।
টোটাল তিনটে প্রাইজ, ফার্স্ট প্রাইজ পঞ্চাশ হাজার, সেকেন্ড প্রাইজ তিরিশ হাজার, থার্ড প্রাইজ পঁচিশ হাজার। একজন ব্যক্তি দুটো প্রাইজ পাবে না, একজন ব্যক্তি দুটো প্রাইজ পাবে না।
বাহ, এটা ঠিক আছে। এবার আর আর কোনো কনফিউশন নেই।
এইবার এটা হতে পারে হয়তো বাবাই পরের দিন ফের পেলো, পরের দিন ফের আটত্রিশ কিলো পেলো বা উনচল্লিশ কিলো পেলো, তখনও সেকেন্ড পজিশন থাকতে পারে। একই দিনে দুটো প্রাইজ হবে না।
ঠিক আছে, ক্লিয়ার।
ক্লিয়ার?
পরের দিনে যদি এ আবার সেকেন্ড পজিশন পায় তাহলে দুটো প্রাইজ পাবে।
আর কারো কিছু প্রশ্ন আছে? হতে পারে ওই দিন পরের দিনের প্রাইজ পরের দিনের একই দিনে ডবল প্রাইজ হবে না।
পরের দিন হবে, পরের দিন সেম ডেতে হবে।
এবার ওর নাম অন্য নামে নিতে পারে না নিতে পারে, সে ওর ব্যাপার, আমার দেখে লাভ নেই। উনি যদি মনে করে কি পরের দিন ধরো আমি আরো বেশি মাছ পেলাম, পাবে, বড় মাছ পেলাম, পাবে, কোনো ব্যাপার নেই।
অন্য নামে নিলাম।
বুঝে গেছো কি বলেছি? হ্যাঁ নিয়ে নাও কুপন, নিয়ে নাও, এখানে সাইন করো। কৌশিক দেয় নিয়ে কোনো কথা? পঁচিশ কিলো তো তোমার নাই, তুমি চুপ করো।
একুশ।
বাইশ কিলো তো তোমার নাই।
আরেকটা কোথায় সাইন করবো?
আর একটা হচ্ছে তোমার এই বাইশ কিলো দুশো এখানে সাইন করো। ওই আটশো লেখা আছে, চিন্তা নেই, সবই লেখা আছে। ঠিক আছে বাবা, এখানে সাইন করো।
Thank you.
ডিসিশন বুঝে গেছো? এই নিয়ে ডিসিশন, আমি আর কোনো কথা বলবো না কিন্তু পরে।
এখানে একটা সাইন হবে তোমার। দাঁড়াও, এখানে আমি আটত্রিশ কিলোটা লিখবো, আমি লেখা হয়নি, আমি নিট ওয়েটটা এখানে লিখে নিই, আগে লিখে নিই। আটত্রিশ কেজি আটশো গ্রাম, এখানে তুমি সাইন করো। আরে স্লিপ ফেলবে না কেউ, বারবার বলছি স্লিপ হারিয়ে গেলে কিন্তু কমপ্লিকেটেড হবে।
মোবাইলে তুলে রেখে দেবা, ফটো তুলে রেখে দেবা।
মোবাইলে তুললে না, ওই দিনকে স্লিপটা আনতে হবে।
বাবা, এদের ফোন কেটে গেছে।
তখন দশই আগস্ট যে প্রোগ্রামটা হবে সেই প্রোগ্রামে স্লিপ নিয়ে আসতে হবে।
দশই আগস্ট না এগারোই আগস্ট?
দশই আগস্ট না এগারোই আগস্ট যে ডেটটা পড়ছে লাস্ট ডেট, রবিবার।
হুম।